ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে তারা নিজেদেরকে অনেক চালাক মনে করে, অনেক পণ্ডিত মনে করে, আসলে তারা চালাক না, তারা হলো সব চাইতে বড় মূর্খ। তারা নিজেরা ইমানদারদেরকে ধোকা দেয় না, মানুষদেরকে ধোকা দেয় না, আল্লাহকে ধোকা দিতে পারে না, বরং তারা নিজেরা নিজেদের পায়ে কুঠার মারে। ঠিক কি না? এই জন্য ইসলাম মানলে 16 আনা মানবেন, আর ইসলাম ভালো না লাগলে সুযোগ আছে তো, আইনে আছে, আপনি কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেটের সামনে একটা হলফনামা দিবেন, আমার কাছে ইসলামের বিধিবিধান ভালো লাগে না, আমি খ্রিস্টান হয়ে যেতে চাই, আমি হিন্দু হয়ে যেতে চাই, বৌদ্ধ হয়ে যেতে চাই। ম্যাজিস্ট্রেট চোখ বন্ধ করে সিল মেরে দিবে, আগামীকালকে থেকে আপনি অমুসলিম। কিন্তু সেটাও করবে না, অমুসলিমও নিজেকে ঘোষণা দিবে না, আবার মুসলমানের লেবাস ধরে ইসলামের ক্ষতি করে, আছে না না? এরা মুনাফিক। এরা কি? ইসলামের বিধান যে মানে না, আল্লাহর আইন যে মানবে না, রাসূলের বিধান যে মানবে না, সে মুনাফিক। সে কি? মুনাফিক। যত ইমানদার দাবি করুক সে ইমানদার হতে পারবে। সূরা নিসার 65 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম। আল্লাহ নিজে নিজের কসম খেয়ে বলতেছে, ও নবী আপনার রবের কসম, লা ইউমিনুন অর্থ কি বলেন? লা ইউমিনুন অর্থ কি? মুমিন নয়, তারা মুমিন নয়। আল্লাহ মিথ্যা বলে? এরপরেও আল্লাহ কথাটাকে গুরুত্ব দেওয়ার জন্য, মানুষকে মানুষের মতো করে বোঝানোর জন্য আল্লাহ কসম খেয়ে বলতেছে, হে নবী আপনার রবের কসম, লা ইউমিনুন, তারা ততক্ষণ মুমিন হতে পারবে হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তবে হ্যাঁ, মুমিন হতে পারবে যদি তিনটা শর্ত মানে। যতক্ষণ পর্যন্ত না তারা পারস্পরিক মতবিরোধের ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে আপনি নবীর বিধান মেনে না নিবে, আপনি নবীর বিচার, আপনি নবীর ফয়সালা যে মেনে না নিবে, ততক্ষণ সে মুমিন হতে পারবে না। তাহলে নবীর আদর্শ যে মানবে না, নবীর বিচার যে মানবে না, নবীর সুন্নত যে মানবে না, সে মুমিন হতে পারবে না। বলেছেন কে? আরো জোরে বলেন, কে বলেছে? কথা আমার না, রাগ করলে আল্লাহর সাথে করে। আল্লাহ বলেছে নবীর সুন্নত মানে না, নবীর বিচার মানে না, নবীর বিধান মানে না, সে মুমিন নয়, নিজেকে যত ইমানদার দাবি করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা। শুধু নবীর বিচার মানলেই হবে না, শুধুমাত্র ঠেকায় পড়ে নবীর বিচার মানলে হবে না, নবীর বিচার মানতে হবে খুশি মনে, আনন্দ চিত্তে। কোনো সংকীর্ণতা থাকতে পারবে না, মনের ভিতরে কোনো হীনমন্যতা থাকতে পারবে না। আমি নবীর সুন্নত মানবো, প্রাউড ফিল করব। আমি দাড়ি রাখি, এটা আমার নবীর সুন্নত, এটা আমার জন্য গৌরবের, এটা আমার জন্য লজ্জার হতে পারে না, ঠিক কিনা? এখন অনেকে বলে ছোট বয়সে দাড়ি রাখলে কেমন কেমন লাগে, শরম লাগে, আছে না নাই? কিসের শরম? আপনি মুসলমান হলে শরম কিসের? আপনার নবী দাড়ি রাখছে, আপনি রাখবেন। অনেক যুবকেরা আছে টাকরু গিরার নিচে প্যান্ট পরে, জুতার ভিতরে এক বিগত পর্যন্ত প্যান্টটাকে ঢুকায় রাখে, এটা নাকি স্টাইল। আর যারা টাকনু গিরার উপরে প্যান্ট পরে, এরা হলো মৌলবাদী, এরা হলো জঙ্গি, এরা হলো ব্যাকডেটেড, বলে কিনা? তারা ব্যাকডেটেড নয়, তারা হলো সব চাইতে আপডেট। আমার নবীর সুন্নত যে মানে তার চাইতে স্মার্ট আর পৃথিবীতে কেউ হতে পারে না, ঠিক কিনা? এখন আমাদের যুবকেরা নবীকে আদর্শ মানে না, আল্লামা সাইদি, মিজানুর রহমান আজহারি ওনাদেরকে ফলো করে না, ফলো করে ওই সালমান খান, শাহরুখ খান, কি খান টান আছে না, ওগুলার আইডল মানে। নেইমারে যেভাবে চুল কাটে, আমাদের যুবকেরা সেইভাবে চুল কাটে। মেসি যেই কালার চুলের ভিতরে কালার দেয়, আমাদের যুবকেরা এরকম কালার ব্যবহার করে, আছে না নাই? মমিন থাকা যাবে? মুসলমান আদর্শ মানবে কাকে? কথা বলে না কাকে? মুসলমান ব্যবসার ক্ষেত্রে আদর্শ মানবে নবীকে। আল্লাহ নবী ব্যবসায়ী ছিলেন না? মুসলমান রাজনীতির ক্ষেত্রে আদর্শ মানবে নবীকে। আর আল্লাহর নবীর চাইতে শ্রেষ্ঠ কোন রাজনীতিবিদ পৃথিবীতে আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে।
মুসলমান যুদ্ধবিদ হিসাবে, সমর কৌশলী হিসাবে, আদর্শ হিসাবে গ্রহণ করবে কাকে? রাসূলকে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 27টা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, নিজের হাতে তরবারি নিয়েছেন এবং 69টা যুদ্ধ ওনার নেতৃত্বে পরিচালিত হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন এক গ্রুপ হুজুর আছে, দেখবেন বলবে, কিছু লোক আছে ইসলামের জেহাদ যুদ্ধ এগুলো নাই, বলে কি না? তো ইসলাম শান্তির ধর্ম। দেখবেন কিছু নেতা বক্তৃতার সময় বলবে ইসলাম শান্তির ধর্ম, এই শান্তির ধর্মের ভিতরে এই জেহাদ, মারামারি, কাটাকাটি এইগুলো যারা করতে চায় তারা ইসলামের দুশ্মন। বলে কি না? কি সুন্দর ওয়াজ। কি আল্লাহর নবীর সামনের দুইটা দাঁত ভেঙে গেছে না? কেন ভাঙছে? শ্বশুর বাড়িতে গরুর নালা খাইতে যাই, হাড্ডি চাবাইতে গিয়ে কেন ভাঙছে? কোথায় ভাঙছে? জোরে বলেন, কোথায় ভাঙছে? জেহাদের ময়দানে। কোথায়? জেহাদের ময়দানে রাসূলের দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, মাথার ভিতরে লোহার তীর ঢুকে গেছে। আল্লাহ জমিনে আল্লাহ দিন কায়েম করার জন্য, লিআলাই কালিমাতিল্লাহ, আল্লাহ জমিনে আল্লাহ দিনকে বিজয় করার জন্য রাসূল এতগুলো যুদ্ধ করেছেন, এত নির্যাতিত হয়েছেন, দেশ থেকে দেশান্তরিত হয়েছেন, হিজরত করেছেন, করে নাই? এখন আপনি রাসূলের আদর্শের সৈনিক নিজেকে দাবি করেন, রাসূলের উম্মত নিজেকে দাবি করেন, কয়দিন জিহাদ করছেন? জিহাদের তামান্নাও নাই। কয়দিন ইসলামের জন্য হাতে লাঠি নিছেন? তরবারি তো পরে লাঠি নিছেন? কয়দিন দিন কায়েমের জন্য রাজপথে স্লোগান দিয়েছেন? অনেক মুসলমান আছে জানাজার নামাজটাও পড়তে পারে না, আছে না নাই? হায় হায়, অজু করার সময় কুলি করে পানি সব খাই ফেলে, আছে না নাই? এটা যে কুলি করে পানি ফেলে দিত এটাও জানে না। আমি একজনের জিজ্ঞেস করলাম অজুর ফরজ কয়টা? হুজুর কুলি করা, নাকে পানি দেয়া, এগুলো কি অজুর ফরজ? হ্যাঁ, এগুলো কি? অথচ মুসলমান নবীর সুন্নাহ জানে না, নবীর আদর্শ জানে না, আবার নিজেকে নবীর উম্মত দাবি করে। আজীবন নবীর আদর্শের বিরোধী আন্দোলন করে, রাজনীতি করে, ব্যবসা করে, জীবনের কোনো কিছুর সাথে নবীর আদর্শের মিল নাই। কিন্তু মরার পরে সবাই মিলে আমরা জোর করে লাশটাকে নবীর কাঁধে তুলে দিতে চাই, ঠিক কি না? কি বলেন আপনারা? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে। অথচ আজীবন নবীর রাজনীতির বিরোধিতা করছে, নবীর পররাষ্ট্রনীতি রাষ্ট্রনীতির বিরোধিতা করেছে, আর মরার পরে কয় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে।
রাসূলিল্লাহ। এই মরা লাশের রাসূলের কোনো প্রয়োজন আছে? রাসূলের প্রয়োজন হলো শহীদ আবু সাইদ মুগ্ধের মতো টকবগে যুবকদের, ঠিক কিনা? যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য তাদের বুককে যারা উঁচু করে বুলেটের সামনে দাঁড়িয়ে যাবে, ওই সমস্ত যুবকের দরকার আল্লাহর নবীর, ঠিক কিনা? যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জমিন আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য জান দিবে, মাল দিবে, বিনিময়ে আল্লাহ বলছে বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাদেরকে মরার সাথে সাথে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলে। অথচ আজকে 92% মুসলমানের দেশে ইসলাম নাই কোথাও, নবীর বিধান আজকে কোথাও নাই, ইসলামের সূর্য ডুবে যাচ্ছে, আমাদের ভিতরে কোনো ফেরেশানিও নাই। সবাই নিজের চিন্তায় ব্যস্ত, নিজের ওয়েলিওর ওন মেশিন, সবাই শুধু নিজের সরকার তেল দিচ্ছে। দিন নিয়ে, ইসলাম নিয়ে, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে কোনো ফেরেশানি নাই, শুধু কেমনে নিজের ফ্যাট মোটা করবে এই চিন্তা আছে না নাই? এই জন্য কবি বলেন, দিন কে সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোं के সামনে, রোজ মাহশর ক্যা জবাব है মুস্তফা কি সামনে। তোমার চোখের সামনে দিনের সূর্য ডুবে যায়, তোমার চোখের সামনে নবীর সুন্নাতকে অহংকার করা হয়, তোমার চোখের সামনে আজকে নবীর বিধান নাই, তোমার চোখের সামনে দেখতেছ দিন ইসলামকে জমিন থেকে মিশিয়ে দেওয়ার জন্য কিভাবে ষড়যন্ত্র করা হয়, কিন্তু তোমার কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। তুমি বলতেছ দিনকাল ভালো না, আমি আমার ইমান নিয়ে কোন রকম করে থাকি, আছে না নাই? রোজ মাশর ক্যা জবাব है মুস্তফা কি সামনে, কাল কিয়ামতের দিন আল্লাহর নবীর সামনে কি নিয়ে চেহারা দেখাবে? চেহারা দেখানোর কোনো উপায় থাকবে? থাকবে? নবী বলবে দিনের জন্য আমি এত নির্যাতিত হলাম, এত মাইর খেলাম, দেশান্তরিত হলাম, আর তুমি কি করলা? তোমার কি অবদান ছিল দিন বিজয়ের জন্য? তুমি কত টাকা দিয়েছ, তুমি কত সময় দিয়েছ, কত শ্রম দিয়েছ, কত মেধা তুমি দিয়েছ? যদি রাসূল প্রশ্ন করে সেদিন জবাব দিতে পারবেন? জবাব রেডি রাখিয়েন। এই জন্য আমরা কারো সৈনিক নই, আমরা হলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সৈনিক, ঠিক কিনা?
আমরা রাসূলের জন্য জীবন দিতে পারি, রাসূলের আদর্শ জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমরা জান দিব, মাল দিব। যারা রাসূলের বিধান মানবে না, রাসূলের আদর্শ মানবে না, আল্লাহ বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, তারা মুমিন হতে পারে না। তাহলে রাসূলের সুন্নাত মানতে হবে মুমিন হতে হলে, রাসূলের বিচার মানা লাগবে। আর রাসূলের বিচার বেজার হয়ে মানলে হবে না, খুশি মনে, কি মনে? দাড়ি রাখবো খুশি মনে, জিহাদ করবো খুশি মনে, ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে লড়াই করবো খুশি মনে, টাকটুগিরার উপরে প্যান্ট করবো খুশি মনে, রাসূলের আদর্শ জমিনে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করবো খুশি মনে, নাকি জোর করে? খুশি মনে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এবং গোটা জীবন রাসূলের জন্য ওয়াকফ করে দিতে হবে, রাসূলের সামনে নিজের মতকে কোরবানি করে দিতে হবে, রাসূলের মতের সামনে নিজের মতকে স্যাক্রিফাইস করতে হবে, সারেন্ডার করতে হবে, তাহলেই আপনি মুমিন। আদারওয়াইজ you are not মুমিন, you আর মুনাফিক। আপনি কি জোরে বলেন? এখন আমরা কি জীবনের সকল ক্ষেত্রে রাসূলের আদর্শ মানি? কি বুকে হাত দিয়ে বলতে পারবেন? না মানতে পারলেও চেষ্টা করতে হবে, এবং যেটা মানতে পারি না সেটার জন্য কষ্ট অনুভব করতে হবে। কিন্তু আমরা অনেক ইচ্ছা করে রাসূলের সুন্নতকে অমান্য করি, তো এটা না করলে কি হয়েছে বলে কি না? রাসূলের সুন্নতকে অ্যাঙ্কার করা যাবে না। আপনি মানতে পারেন না, এটা ব্যক্তিগত দুর্বলতা, কিন্তু কেউ যদি বলে যে না মানলে কি হবে, তার ঈমান থাকবে না। এই আয়াত নাজিল হয়েছে, এক ইহুদি এবং এক মুসলমান দুইজনের মধ্যে পারস্পরিক বিরোধ ছিল। আল্লাহর নবীর কাছে বিচার নিয়ে যাওয়া হলো। আল্লাহর নবী ইহুদির পক্ষে রায় দিল, সেটা মুসলমান বেশরের সহ্য হয় না। মুসলমানের নাম ছিল বেশর, কি ছিল? বেশর। ওই রায়টা মানতে পারে নাই। তখন বেশর বলল, বেশর ওই ইহুদিকে বলল, ইহুদি চলো এই বিচারটা নিয়ে আবার আমরা হযরত ওমরের কাছে যাই। হযরত ওমরের কাছে আপিল নিয়ে গেছে, নবীর বিরুদ্ধে আপিল নিয়ে গেছে। কার কাছে? কিন্তু রাসূলের কোর্টের চাইতে আর বড় কোর্ট কি আছে? রাসূলের কোর্টের বিচার তার পছন্দ হয় নাই। হযরত ওমরকে গিয়ে বলল, আমরা দুইজন রাসূলের কাছে গিয়েছিলাম এই এই ব্যাপার।
রাসূল আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়েছে, অথচ আমি রাসূলের জাতি ভাই, রাসূলের দলের লোক, রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়ি, রাসূল আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়েছে, এটা আমি মেনে নিতে পারি নাই, আপনি এটা একটু ন্যায় বিচার করে দেন। কি করে দেন? হযরত ওমর বলে, রাসূলের বিচার তোমার পছন্দ হয় নাই? না, পছন্দ হয় নাই। তাহলে তুমি একটু অপেক্ষা করো, আমি আমার ঘরের ভিতর থেকে আসি, তোমরা আমার ওয়েটিং রুমে একটু অপেক্ষা করো, দুইজনে বসো। দুইজনে অপেক্ষা করতে আছেন, আর হযরত ঘরের ভিতর থেকে উন্মুক্ত তরবারি নিয়ে এসে এক কোবে মুসলমান বেসরের গর্দানকে দেহ থেকে আলাদা করে দিলে। কি করে দিছে? এক কোবে দেহ থেকে মাথা আলাদা। এখন মদিনার ভিতরে বলা বলে শুরু হয়ে গেল, হযরত ওমর একজন মুসলমানকে হত্যা করে ফেলেছে, এটা কেমন কথা? সবাই শুধু চা দোকানের ভিতরে, দোকানে দোকানে সব জায়গায় শুধু এই আলোচনা, হযরত ওমর কিভাবে একজন মুসলমান হয়ে মুসলমানকে হত্যা করে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হয়ে কোরআনের আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ বললেন, যারা নবীর বিচার মানে না তারা কখনো মুমিন হতে পারে না। হযরত ওমর যাকে হত্যা করেছে সে মুমিন না, সে টাটকা মুনাফিক। আর যে নবীর বিচার মানে না, হযরত ওমর যে রায় দিয়েছে আমি আল্লাহর রায়ও সেটা। যে নবীর বিচার মানে না তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই। ওমর যেভাবে তাকে তরবারি দিয়ে সাইজ করেছে, আমি আল্লাহ ওমরের পক্ষে।